প্রথমে আসে সতী, তারপরে আসে মহাসতী, তারপরে আসে ও, তারপরে আসিস তোরা।
তারপরে আসে মহাসতী, তারপরে আসে মনীষা।
আমি এই গিফটটা দিয়ে তোমার বোঝাতে চাই যে জীবনের স্মৃতি ধরে রাখার জন্য শুধু একটা ফোনের প্রয়োজন পড়ে না, একটা ডায়েরিরও প্রয়োজন।
ও
ওরে বাবা বাবা,
নতুন ট্রেন্ড বেরিয়েছে তো, যে বোনদেরকে ঝ্যাঁটা, ঘর মোছার, তারপরে সেই সার্ফ এক্সেল, এইসবগুলো গিফট করার।
কি সুন্দর লাগছে। मैं सबसे अलग हूँ, सबसे सुंदर हूँ।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। প্রথমে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আমার ছোট ছোট ভাই বোন এবং দাদা দিদিদের অনেক অনেক ভালোবাসা। রাখির দিনটা আমার শুরু হয়েছিল পুজো দিয়ে, আর পুজো দিয়ে আমি চলে গিয়েছিলাম রেডি হতে, কারণ ভাইরা আসবে। এবছর আমি সব ভাইদেরকে আমার এখানেই ডেকে নিয়েছি।
ভাই এসছে।
কই একজন কই?
ভাই আসেনি।
আমার দলে কমে গেলে আমার খুব মন খারাপ হচ্ছে হয়। কিন্তু সবার জন্য এখন রাখি রেডি করছি। এবারে সব পাথরের রাখি বেরিয়েছে, ফুসফাস পাথরগুলো খুলে যাচ্ছে। এবার তো অনেক রকম অন্য ডিজাইনের রাখি।
আগে ক্লে দিয়ে বানিয়েছিলি না তুই একটা ধান দিয়ে?
আমি না ছোটগুলো বানিয়েছিল, এবারও ছোটগুলো হাতে বানিয়েছি।
নতুন ট্রেন্ড বেরিয়েছে তো, যে বোনদেরকে ঝ্যাঁটা, ঘর মোছার, তারপরে সেই সার্ফ এক্সেল, এইসবগুলো গিফট করার।
কি
হ্যাঁ, মানে যেগুলো তোদের কাজে লাগবে।
ওকে গিফট, ওকে গিফট কর, আমার এখন লাগবে না।
দুজনেই কেন?
তাই বলে ঝ্যাঁটা আজকের দিনে
হ্যাঁ, ঝ্যাঁটা, তারপরে সেই ঘর মোছার যে মপ হয় না, মপ, এই,
তুই কি এনেছিস?
বলছো?
তারপরে সেই স্কচ ব্রাইট। আমি ভেবেছিলাম একবার তোদের দুজনের জন্য দু সেট করে ঝাঁটা, দু সেট করে মপ, তারপরে স্কচ ব্রাইট।
সুন্দর, ওয়াও, দেখো কি সুন্দর লাগছে।
কে কিনে এনেছে?
मैं सबसे अलग हूँ, सबसे सुंदर हूँ। যাই হোক, রাখিগুলো নিজে হাতে বানিয়েছে, কখনোই কেনা নয়, দেখতে পুরো কেনার মতো লাগছে। কালকে সারা রাত ধরে, সারা সন্ধ্যে থেকে, পরীক্ষা শেষ হয়েছে কালকে সন্ধ্যে থেকে লই করেছে। দেখো নিজে হাতে বানিয়েছে, কত সুন্দর। ও প্রত্যেক বছর ও নিজে হাতেই রাখি বানায়, বছরও তার ব্যতিক্রম নয়। ঠিক আছে, বসো।
বানানো, ওরাও ছোট বানিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে।
কি বলে এই সায়ন অপমান করলো কিন্তু,
হ্যাঁ, ওই গলার হারটা ছোট বানানো।
কি বলছে?
বলছে একটা কানের কে দুখানা করে পড়েছো।
ইয়ে মা বুনু দেখ কি বলছে।
ওর বলে লস হয়ে গেছে।
এ মনু, তোর তুই বানিয়েছিস এরকম ভাবে অপমান করবে?
বুনু আমার জন্মদিনে দিয়েছে না,
জন্মদিনে নিজে বানানো।
এও তাই, গলার হারটাও।
নিয়ে নি।
এটা শুয়ে পড়ে হয়, কিন্তু এখানে জায়গা নেই, তাই আমি ঘরে গিয়ে আলাদা করবো।
বাচ্চা গেল, ওকে তাহলে শুতে হবে না।
না তোকেও শুতে হবে ঘরে গিয়ে, এখানে এখানে জায়গা নেই তাই।
পরে
ও তুই ছাড়বি না তার মানে?
না অবভিয়াসলি পরে দেখবে, এখন আগে সবাইকে দিয়ে নি।
না, অবশ্যই না। ঠিক আছে, এখন হ্যাঁ।
এটা ছোট বুনু নিজে হাতে বানিয়েছে, আমাকে বারবার বলেছে লালদাকে একটা পরাতে, তাই এখন আমার ভাইয়ের জন্য ছোট বুনুর বানানো রাখিটা পরিয়ে দিই।
গিফট তো দিলে তো, ঘরে তো রাখলাম তো, আবার কি?
জল আর একবার খা।
না নাই কি বলছে? আর একটু অপর দিকে পরিয়ে দে বুনু, তাহলে খুলবে না, তাহলে খুলবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওই উপর দিকে পড়ি। না না,
ওকে ছাড়, ছাড়, ছেড়ে দেওয়ার পরে
ছোট পিপি কি পড়াচ্ছে?
মিষ্টি দে।
ছোট পিপি নাকি পড়াচ্ছে? ছোট পিপি, উরে বাবা রে,
হাত থেকে এখন
থাক, আবার হাত ধুয়ে না।
মিষ্টি পাগল। দিয়ে দে।
তোদের দিয়ে
ননা কতগুলো রাখি হয়ে গেছে দেখো ননা, বড় পিপি ছোট পিপি পরিয়ে দিয়েছে, বড় পিপি ছোট পিপি পরিয়ে দিয়েছে। এখন সবাই সকালে ব্রেকফাস্ট করছে। আজকে যেহেতু দেরি করে আমাদের রাখি গন পড়েছে, যেই বলেছে দুপুরে খাওয়াতে বলছে কি বলো, ভাবছি ওকে লুচি খাইয়ে আমি ছেড়ে দেবো, তার জন্য বলছি লুচি আমার পেট ভরে খেয়ে নিস না।
আমি বলো আর দুপুরবেলা আসতে পারবো না। না না, না, আমি চলে যাবো, তখন অনেক দেরি হয়ে গেছে, আমার ফোন করে যাচ্ছে।
কি রে এখন চলে যাবি?
হ্যাঁ, এই এক্ষুনি বেরোবো।
কটায়? না না, দুপুরে খাওয়াটা কে খাবে তাহলে?
না না, হবে না।
কি গরম পড়েছে বাবা পুরো।
সবাই ঘেমে গেছি আমরা।
এখানে আমরা কটা সিঙ্গেল ফটোশুট করবো, ঠিক আছে?
এ হ্যালো, আমাকে বাদ দিয়ে সব হচ্ছে কেন?
ও প্লিজ, ও প্লিজ, ও প্লিজ, ওকে যেন কেউ দেখতে না পায়।
18 বছরের নিচে অ্যালাউ নেই।
হ্যালো, চলছে প্রত্যেক বছরও আমাদের।
বুনুর হাতে বানানো রাখি, হাতে বানানো হারকানের।
দাঁড়া, আমার তরফ থেকে পরিয়ে দিয়ে আসি, দাঁড়া। দে
আমার হাতে আমার গিফট দেয়নি।
মিষ্টি মুখ করো।
দেখ কবি কত মিষ্টি দিচ্ছে আমাকে।
চয়েস করে নিবি, পছন্দ হলে বলবি, ঠিক আছে?
হ্যাঁ আছে। ও বাবু জামা কাপড়গুলো নিয়ে আসো।
খাবো না,
হ্যাঁ বাবু আছে, আমারগুলো আছে, মামের আছে, নিয়ে আসো।
পছন্দ হলে বলবি।
এটা বুনুর হাতে বানানো রাখি।
কেমন হয়েছে? ঠিকঠাক হয়েছে? ভালো লাগছে? পছন্দ হয়েছে? ওয়াও, তোকে দারুণ লাগছে ভাই।
কেমন লাগছে?
হেভি হেভি বদ্দা, ভালো লাগছে? পছন্দ হয়েছে?
খুবই পছন্দ হয়েছে, পারফেক্ট হয়েছে পুরো।
আয় সামনে আয়।
ঠিক আছে,
গায়ে ঠিক আছে কিনা আগে বল তোদের। ঠিক আছে?
পেট বেড়ে গেছে।
পেট আমার।
কই? ঠিক আছে না? জীবনের আমি এই গিফটটা দিয়ে তোমার বোঝাতে চাই যে জীবনের স্মৃতি ধরে রাখার জন্য শুধু একটা ফোনের প্রয়োজন পড়ে না, একটা ডায়েরিরও প্রয়োজন।
ও
ওরে বাবা বাবা,
thank you. O punch line ছাড়া জীবনে চলে না। Thank you so much, thank you, thank you. খুব ভালো থাক, খুব বড় হ তোরা।
চাবি তুমি হচ্ছে ওই তো ওই ইয়ে তো দেখলে বুঝতে পারবে, চাবির ব্যাগটা বের
খুলবো এখন? ছিড়বো?
বাবা, আমাজন থেকে গিফট এসেছে আমার জন্য।
করে দেখো রিমোটে কাজ হয় না, ঠিক আছে?
আরে এটা বার্থডে
একটা সুইচ বসে গেছে, মানে
বিরাট ভারী, আমি তুলতে
গিফট।
সুইচে লক আনলক যে
গিয়ে তুলতেই পারিনি।
না রে, এটা বার্থডে গিফট আর ইয়ে দুটো একসঙ্গে কাইন্ড অফ।
চিহ্নগুলো থাকে একটা। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে।
কারণ আমি ওকে জিজ্ঞেস করলাম রাখিতে কি নিবি,
ও আমাকে অনেকবার জিজ্ঞেস করছে রাখিতে কিনে, আমি বলছি দেখ এখন তো আমার দরকার নেই।
ও রাখিতে কিছু বলেনি আমার দিদি ভাই।
কে
আমাকে, আমি বলছি এখন তো আমার লাগবে রাখ।
ও রিমোটে কাজ হয় না, দেখো তুমি ওর কোনো চাবি রিং ফিং নেই, শুধু এমনি জাস্ট চাবিটা আছে, ওই সুইচটা একটু বসে যায় মানে চাপার
এবার ও বার্থডেতে আমাকে বলেছিল, সেই অনুযায়ী আমি বার্থডেতে গিফট কিনেছি। আর এটাই এখন আমাকে দিতে হবে, কারণ অনেক লেটে এসেছিল।
ও এটা হচ্ছে তোমার শু
এটা
শু ক্যাবিনেট, হ্যাঁ
রাখার শু ক্যাবিনেট এটা। ঠিক আছে, আমি এটা যখন ভিডিও করবো মানে খুলবো তখন দেখাবো, এখন তো
ঠিক আছে।
তুমি একটু দেখো ওর কোনো চাবি রিং ফিং
দেখানো যাবে না।
এটা
নেই।
Thank you. ধর এটা ধর, এইটা ধর।
আমি তো এখনো খাওয়া দাওয়াই করিনি, এই জাস্ট সবে
তোর ধরা হবে না,
Thank you, thank you.
নাস্তা খাওয়া।
পারবে না তো?
ওটা অনেক ভারী।
আবার দুপুরে কি আছে?
আর এটা
শনিবার নিরামিষ হবে।
আমার জন্য thank you.
না, চকলেটটা এটা সাইডে রেখে দে।
খুশি হয়ে গেছে,
আচ্ছা এই নে।
এই আমার গিফটটা কোথায়?
আমাদের এদিকে বৃষ্টি পড়ছে।
ঘরে দাঁড়া,
ঠিক আছে।
যা দৌড়ে জানি আয় যা। আচ্ছা, এখনো আমার জন্য রয়েছে। Thank you. খুব ভালো থাক, অনেক বড় হওয়া। অনেক চকলেট হয়ে গেছে আমার। চল আমার ভাইরা সব।
ওকে
হ্যাঁ, ও আমাকে একটা মানি ব্যাগ দিয়েছে, সুন্দর।
বাহ, খুব সুন্দর, খুব ভালো।
আমি দেখিয়েছিলাম ওকে।
Thank you. চল ছবি তুলে নি।
চল আমরা সবাই ছবি তুলি।
ওদের ওই ক্যানে করে তো নিয়ে আসে।
ওয়াও, বাইরে সবাই ব্যস্ত গিফটে, এখানেও সাজতে ব্যস্ত, এখানেও নেল পালিশ করতে ব্যস্ত। মানুষকে কি বলবে তাহলে বলো? ও এগুলো নিয়েই থাকে ওর জীবনে, ও এগুলো নিয়ে মানুষ কাজে কর্মে থাকে আর ও এগুলো নিয়ে থাকে। মানে একটু শখ শৌখিন, একটু সাজা জিনিস বা বুঝতে পেরেছি। আমার কাছে খবর চলে এসেছে বুনু। আচ্ছা পর তুই, আর ডিস্টার্ব করছি না।
কত ছোট ছোট।
প্রায় বলতে কেন
তো
কেমন হচ্ছে রাখিটা?
খুব সুন্দর।
এটা সবসময় পড়তে পারবি।
হ্যাঁ
ও গিয়ে পরে দেবে, ওর বান্ধবীরা পড়াবে তাই।
আমার বান্ধবীরা রাখি পরায় না।
কেক কাটে রাতের বেলা, তোমার বলে বলে।
হ্যালো, এখন আমাদের আড্ডা চলছে, কারণ খাবার আনতে গেছে দাদা, মানে ওদের দাদা, মানে অভিক আর সায়ন গেছে।
অভিজ্ঞা
তো এখন আমরা ভাই বোনরা মিলে এখানে আড্ডা দিচ্ছি। আড্ডার টপিক এখন এখানে বলা যাবে না, কারণ এখানে সবাই ভাই বোনরা রয়েছে, মানে বুঝতেই পারছো বদমাইশ আলোচনা হচ্ছে। শুধু ও ছিল না, ও এখন এসছে। ওর হ্যাঁ, যেহেতু ওর 18+ হয়নি, ওকে আমরা আমাদের দলে নিচ্ছি না।
আন্ডার এজ।
ওকে এখন শুধু ভিডিওর জন্য এখানে নিয়ে এসছে। আমরা এখানে 18+ নিচে কাউকে রাখি না। Please out, get out. যাই হোক, আমরা খুব মজা করছি এখন, কিন্তু খাবারের জন্য একটু লেট হয়ে যাচ্ছে। কি বলিস?
খুবই লেট হয়ে যাচ্ছে। শুধু দুটো তিনটা করে কি খেয়েছে না, লুচি, লুচি খেয়ে সব আড্ডা দিচ্ছি।
লুচি বেশি লুচি খাইনি, কারণ আমরা দুপুরে কেউ লাঞ্চ করতে পারবো না সেই জন্য।
আসছে, অন the way আমাদের খাবার আসছে।
তুই কি বলছিস?
না, আমি তো যেসব টপিক নিয়ে আলোচনা করছিলাম সেগুলো এখানে বলা যাবে না, তাই আপাতত থাক, বাদ দেওয়া থাক।
আচ্ছা মনীষা কি বলছিস?
আমিও চুপচাপ, যে টপিকে আলোচনা হচ্ছিল বলা যাবে। বাবা,
মানুষ মিথ্যে কথা বলে, তাই বলে এইভাবে?
প্রথমে আসে সতী,
তারপরে আসে মহাসতী, তারপরে আসে মনীষা,
তারপরে আসিস তোরা।
তুই কি বলছিস?
ও তো সবে ঢুকেছে না তো প্রথম থেকে মোবাইলে ব্যস্ত এখনো।
পুচু? না, ও মোবাইলের চোখটা রয়েছে কিন্তু কানটা ওর এইদিকে আছে। এই তোর 18 বছর হয়েছে?
হ্যাঁ, ভোটার I card হয়ে গেছে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। জিতের দেওয়া গিফটটা এখন মনীষা ওপেন করছে।
এই ওইটা ভিতরে
আর একটা খুব সুন্দর পারফিউম আমি পেয়েছি, এনভি সুন্দর, এনভি সেন্ট খুব ভালো হয়।
দেখি
দারুণ দারুণ। দেখ
সত্যি সুন্দর।
সায়নের গিফটটা দেখ। ওয়াও, সায়ন খুব সুন্দর একটা আমাকে ডায়েরি গিফট করেছে, খুব কাজের জিনিস,
আমার পারফিউমটা তো দেখালি,
খুবই সুন্দর ডায়েরিটা দেখতে, আমার খুব কাজে লাগবে গান লেখার ক্ষেত্রে। আর কি দিয়েছে? এটা কি পেন?
চকলেট।
ও চকলেট আছে আর একটা পেন আছে।
পেন আর চকলেট।
Thank you Sayan. এখন ভাইয়ের দেওয়া গিফটটা খুলছে আর তার মধ্যে একটা সুন্দর জিনিস পেয়ে গেছে, দেখি। তোকে আমি সব গিফট খুলতে বলেছি, এই গিফটটা আমি তোকে খুলতে বলিনি মনীষা, তুই রেখে দে,
তুই তো বললি খুলতে, ফোনে আবার কত দিক থেকে লাগানো।
তুই রেখে দে গিফটটা।
আমি রাখলে এটা যদি আমি রেখে দিই তোর পেটটা ফুলে এত বড় হয়ে যাবে।
তোকে আমি কোনো গিফট খুলতে বারণ করিনি, ওটা খুলতে বারণ করেছি।
তার মানে ও কি লোভ দিয়েছে।
আমি এটাতে লোভ দিয়েছি,
আমি তিনবার থুতু পেলে খাবো, তুই রাখ, তুই রাখ, আমি তিনবার থুতু পেলে খাবো, আমার কোনো সমস্যা নেই।
আমি এটা রাখবো না,
এই আমি তো সাদাটা দিয়েছিলাম।
আমি এখান থেকে এক পিস নিয়েই যাবো।
না, তোকে দেবো না আমি, তুই সব গিফট নিবি, এগুলো নিবি না।
আমি এক পিস নেবো, তুই ও সব কিছু নিয়ে নেবো,
না দেখবি, খুলে দেখবি
তাহলে এটাও খুলে দেখবো, শুকবো।
না। হ্যাঁ, শুকে রেখে দে। চলো আবার আমাদের খাবার টেবিলে দেখা হচ্ছে।
নিস।
টাটা। সায়ন দিচ্ছে, আমাকে খেতে বসে যেতে বললো, তাই এখন আমরা খেতে বসলাম।
কি দিদি? আলুরদম?
এই ওই বাটিটা দে তো, জল ফেলবো।
আলুর দম দিয়ে দিয়েছি
দারুণ বানিয়েছে, নিরামিষ কিন্তু অসাম।
আমাদের আজকে মেনু হচ্ছে
না,
না না, হাফ করে দিয়েছি।
রাইস,
আলুর দম আর পনির।
তোমার তো
আর আম রসগোল্লা,
না, বাদ লাগবে না।
এটা পনির,
আমরা রসগোল্লা এনেছো?
ভাত অনেক আছে
কাঁচা আম
আমার ফেভারিট।
তো।
রসগোল্লা। এই যে মনীষা, লালদা, আর ওপাশে পুচু, আর
বুড়ো।
এটা আলুর দম।
ওখানে ওরা খেতে বসেছে।
এই যে সবাই
ভালো খাও।
এই দেখো দরজা লাগিয়েছি ঢাকনা।
ওয়াও,
একটা উল্টো লাগাইছি সেটা বলে দে, বলে দাও। সরি,
তো বিশাল মিস্ত্রি হয়ে গেছিস রে সায়ন।
মিস্ত্রি, হ্যাঁ
মানে একের মিস্ত্রি হয়ে গেছে,
মিস্ত্রি একের আছে।
একের মিস্ত্রিও
আমার হাতুড়িটা দেখেছো তো?
বাহ, খুব ভালো হয়েছে।
এ হচ্ছে আমার হাতুড়ি।
বাবা, ওর হাতুড়ি নাকি?
অস্ত্র
তাহলে নিয়ে যা, যে বেশি বাড়াবাড়ি করবে দিবি মাথায় গাঁটটা।
ওর একটা দিলাম তো ওই কারণে।
কাকে?
আমাকে বয়স করে দিয়েছে হাঁটুর মধ্যে, আমিও দিয়েছি টাটাস করে।
হাত চুলকায় বল, ওটা হাতে থাকলে ভাই।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
একেবারে খারাপ সেটিং করিনি।
ও নিজের রূপে নিজে পাগল, রূপটা একটা বুড়ো দেখাচ্ছে।
হাতুড়িটা পেয়ে এখানে ওখানে ঢুকতে খুব ভালো লাগছে।